উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে বাগডোগরা শ্রীকলোনি এলাকায় চিত্তরঞ্জন হাইস্কুলের সামনে পেভার্স ব্লক রাস্তা ও নিকাশি নালা তৈরি কাজ শুরু হয়েছে। প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে আড়াই কোটি টাকা ব্যয় পেভার্স ব্লক রাস্তা ও নিকাশি নালা। এই কাজ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাস্তার মাঝে রয়েছে নিকাশি নালার স্ল্যাব এবং এই স্ল্যাব ভেঙে গর্ত তৈরি হয়েছে। গর্ত থেকে লোহা রড বেরিয়ে পড়লেও হুঁশ নেই প্রশাসনের। জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা দিয়ে চলাচল করছে স্থানীয় মানুষ থেকে চিত্তরঞ্জন হাই স্কুলের ও চিত্তরঞ্জন ডিএসএফ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। অভিযোগ, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। চিত্তরঞ্জন হাই স্কুলের শিক্ষক প্রিয়পদ রায় জানান, কিছুদিন আগে রাস্তাটি তৈরি হয়েছে, প্রবল বৃষ্টিপাতের কারণে হয়তো ভেঙে গিয়েছে। তবে স্কুলের শতাধিক শিক্ষার্থীরা প্রতিদিন আসে, তাই অতি দ্রুত রাস্তাটি ঠিক করা হোক। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে বলে কটাক্ষ করেন বিজেপির নেতা সজলকান্তি সরকারের। রাস্তা তৈরির নামে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। পাল্টা লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে আর্থিক অনুকূলে কাজটি করা হচ্ছে। বিষয়টি নজরে এসেছে এবং সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছি, ঠিক করা চিঠি করা হবে। অতি দ্রুত যাতে সমস্যার সমাধান করা হয় সেদিকেই লক্ষ্য রয়েছে।
কিছুদিন আগে এই রোডটা বানানো হয়েছিল, তখন ঠিকই ছিল। এখন আবার একটা গর্ত তৈরি হয়েছে। আর তাড়াহুড়া যখন করে বেরোই আমরা, তখন বাই চান্স যখন কারো পা ঢুকে যেতে পারে স্কুলের সামনে। এটা আর কিছু বলবো না।
মানে আহ, স্কুলের সামনে এটা?
হ্যাঁ।
কী বলবো বলো তো, কয়দিন আগে রাস্তাটা বানালো, আর ড্রেনের যে কালভার্টটা এটা কয়দিন আগে নতুন করে বানানো, কিন্তু বেশি দিন হলো না, এক সপ্তাহের মধ্যে এই অবস্থা হয়ে গেছে এটা। তো যে কোনো সময় তো একটা দুর্ঘটনার, একটা বাচ্চাদের স্কুলের সামনে একদম গেটের সামনে এইভাবে করে দুর্ঘটনাটা যখন তখন সম্ভাবনা আছে এটার। তো এটার কোনো ব্যবস্থা ব্যবস্থা কিছু যদি করা যায় একটু, মানে কাউকে বলে টলে এটা যদি ঠিক মতো করা যায়, নাহলে তো দুর্ঘটনা যখন তখন হবে এটা। এটা নিয়ে কী ব্যবস্থা করানো যায় সেটা একটু দেখেন, তাহলেই হবে। এটা পঞ্চায়েতের ওখানে গিয়ে,
আপনার এটা কা- কার তরফ থেকে এটা রাস্তাটা বানানো হয়েছে?
এটা তো পঞ্চায়েতের তরফ থেকে বানানো হয়েছিল রাস্তাটা।
মানে এখন পর্যন্ত নজরদারি পড়েনি?
নজরদারি তো পড়েনি বলছে এখনও। আমরা তো এই দুদিন তিন দিন ধরে দেখে আসছি এই অবস্থা। আমরা গাড়ি নিয়ে যাই, বাইক নিয়ে যাই, বাচ্চা নিয়ে যাই, এই পরিস্থিতি এরকম হয়ে আছে, এই জায়গাটা ভয়াবহ অবস্থা হয়ে আছে। এটা পুরো রাস্তাটাই একই অবস্থায়।
আপ একই অবস্থা।
হ্যাঁ, বর্ষার দিনেও তো তাই তাই।
আপনার নাম?
আমার নাম তাপস বিশ্বাস, এখানেই বাড়ি।
আমরাও শুনেছি অ্যাকচুয়ালি ওরা নতুন করে রাস্তা হয়েছে পেভার ব্লক দিয়ে, এবং এই কাজটা করছে হচ্ছে নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে, এবং হয়তো কোনো কারণে ওই নবনির্মিত কালভার্টটি ভেঙে গেছে বা একটা গর্ত হয়েছে। তো এটার এনবিডিডি যারা ইঞ্জিনিয়ার আছে তাদের তদারকিতেই কাজটা হচ্ছে। আর যেহেতু কাজটাতে একটি ডিফেক্ট হয়েছে, তার জন্য আমরা অলরেডি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে এনবিডিডির কনসার্ন ইঞ্জিনিয়ার এবং তাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ভার্বালি বলেছি, এবং আগামী এক দুদিনে আমরা ইন রাইটিংও তাদেরকে দেবো যাতে যেন ওটা ঠিক করে দেয়, এবং পরবর্তী যে ওই স্কিমে যে কাজটা আছে সেগুলোর যেন গুণমানটা ঠিকঠাক থাকে সেই জিনিসটা তারা যেন দেখে।
বিরোধীদের অভিযোগ, সরাসরি নিম্নমানের কাজ করা হচ্ছে, যার কারণেই নবনির্মিত রাস্তায় এরকম গর্ত দেখা যাচ্ছে। কি বলবেন?
কাজের মান সম্বন্ধে এনবিডিডির যারা ইঞ্জিনিয়ার আছে তারাই বলতে পারবেন, তাদেরকে আমরা জানিয়েছি, তারা এসে দেখবেন যে কাজের কি মান রয়েছে বা খারাপ রয়েছে না ভালো রয়েছে।
স্থানীয় প্রশাসন হিসাবে আপনাদেরও তো তদারকি করার দায়িত্ব রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি স্পটে গিয়েছিলেন? কি পরিস্থিতি রয়েছে দেখছেন? কারণ স্কুলের খুদে বাচ্চারাও যায়।
না, আমরা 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 স্পটে গেছিলাম, হ্যাঁ, জায়গাটা আমরা দেখেছি, কালভার্টের একাংশটা বসে গেছে, রড বেরিয়ে গেছে। তা আমরা দেখে আসার পরেই আমরা তাদেরকে জানিয়েছি এবং তারা আশ্বাস দিয়েছেন যে তারা যথা শীঘ্র সম্ভব তারা ড্রেনটাকে রিপেয়ার করে দেবেন।
কতদিনে ঠিক হবে বলে মনে করছেন?
আশা করি আট দশ দিনের মধ্যেই ওটা ঠিক হয়ে যাবে।
তো আমাদের পশ্চিমবঙ্গের উন্নয়নের নমুনা, আমরা সর্বত্র এরকম উন্নয়ন দেখতে পাচ্ছি। তো এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আজ চিত্তরঞ্জন স্কুল বাগডোগরার একটা গুরুত্বপূর্ণ স্কুল। এখানে এই রাস্তা মানে আমাদের যে গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত, স্টেশন বাগডোগরার মাঝামাঝি স্থানে অবস্থিত এবং জনবহুল এলাকার মধ্যে পড়ে। সেই রাস্তায় নবনির্মিত রাস্তাই বলা চলে, কিছুদিন আগের রাস্তা। কী ধরনের কাজ হয়েছে, কিভাবে দুর্নীতি হয়েছে সেটা একদম প্রত্যক্ষ প্রমাণ এরকম। তা তবুও ঠিক আছে, কিন্তু এখনও কি আমাদের এখানে এত জনপ্রতিনিধিদের বাস, ওখানে বাস, এবং বড় বড় নেতা, আমাদের এখানকার শাসক দলের নেতা কর্মীদের ওখানে দিনভরে চলাচল করে, তাদের কি লক্ষ্য পড়ে না? এই স্কুলের বাচ্চাগুলো যে কোনো সময় যে কোনো বড় রকমের একটা দুর্ঘটনা ঘটতে পারে। রাতের অন্ধকারে যে কেউ মানে বেরা খেয়ালে পড়লে পারে, লক্ষ্য না করলেই একটা মানে আমরা আশঙ্কা করছি। তো এই অবস্থায় কী দিয়ে কীভাবে ওনারা চালায়? আবার ওনারা সবসময় মুখে বলে আমরা উন্নয়নে একদম বিশ্বসেরা হয়ে গেছি, সব কিছুতে উন্নয়ন। এটাই এই উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। আমি অবিলম্বে প্রশাসনের কাছে অনুরোধ করি, আপনারা এগুলোর ব্যাপারে রাজনীতি করে বাদ দিয়ে, এগুলো বাদ দিয়ে দয়া করে আমাদের আমাদের পরবর্তী প্রজন্ম যে ছাত্রছাত্রী তাদের কোনো অসুবিধা না হয়, তাদের এই অবিলম্বে এই রাস্তাটার দিকে নজর দিন, আমাদের রাস্তাটা ঠিক করার ব্যবস্থা করুন।